গতকাল সুজাতা সদনে অনুষ্ঠিত এক অনুপ্রেরণামূলক অনুষ্ঠানে বিভাস আচার্য উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বার্তা দেন। মানুষের স্বপ্নই বাস্তবে রূপান্তর করা সম্ভব, যদি থাকে দূরদৃষ্টি, পরিশ্রম এবং দলগত সহযোগিতা। অনুষ্ঠানে সম্পূর্ণা ইমাজিন কোংয়ের উদ্যোগে দেখানো হয় কিভাবে সাধারণ মানুষের স্বপ্নকে বাস্তব জীবনে ব্যবসা ও কর্মসংস্থানে রূপ দেওয়া যায়। বিশেষজ্ঞদের সহযোগিতা এবং সম্পূর্ণা পরিবারের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই কর্মসূচি গ্রামীণ উন্নয়ন, স্বনির্ভরতা ও সামাজিক পরিবর্তনের এক শক্তিশালী বার্তা বহন করে। ভাষণে আচার্য বলেন, প্রত্যেকটি স্বপ্নের মধ্যে বাস্তবের বীজ লুকিয়ে থাকে। সেই বীজকে সঠিক যত্ন, দিক নির্দেশনা ও পরিশ্রমের মাধ্যমে আমরা এক বিশাল সাফল্যের বৃক্ষে পরিণত করতে পারি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্যোক্তা, ছাত্রছাত্রী ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। তারা সম্পূর্ণার বিভিন্ন সফল প্রকল্পের কাহিনী শুনে অভিভূত হন এবং উজ্জ্বল ভবিষ্যতের প্রতি আস্থা ব্যক্ত করেন। অনুষ্ঠানটির সমাপ্তি হয় সম্মিলিত অঙ্গীকারের মাধ্যমে। সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানিয়ে উদ্ভাবনী ধারণা ও টেকসই ব্যবসার মাধ্যমে ভারত গড়ার এই যাত্রা অব্যাহত থাকবে। এই মহৎ কর্মযোগে সম্পূর্ণার চেয়ারম্যান সন্দীপ পাল এবং প্রধান বিভাস আচার্য দূরদৃষ্টি ও নেতৃত্বকে সকলেই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন।
নমস্তে সম্পূর্ণা, জীবন আবার শুরু হবে, আমাদের এটা হচ্ছে ট্যাগলাইন। দেখুন, আমরা দুটোভাবে এগাবো। আমাদের যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্রুভ কোম্পানি, এআরবির অথরাইজড কোম্পানি, আমরা চাইবো আমাদের দেশকে প্রমোট করতে। আমাদের দেশ আপনারা জানেন, রিসেন্টলি আমরা হচ্ছে আমরা ওয়ার্ল্ডের চতুর্থতম জিডিপির চতুর্থতম স্থানে আছি। ভারতবর্ষের টার্গেট হচ্ছে দু হাজার আঠাশের মধ্যে আমরা যেন সেকেন্ড পজিশন বা থার্ড পজিশনে আমরা যেতে গেলে seven seven point one nine cross করতে গেলে ট্রিলিয়ন ডলার আমাদের এসে এমএসএমইকে ডেভেলপমেন্ট করতে হবে। আর এমএসএমইকে ডেভেলপমেন্ট করতে গেলে আমাদের যে ক্ষুদ্র এবং মাঝারি যে শিল্পগুলো আছে সেগুলোকে আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। আমরা যে অর্থটা আছে সেই অর্থর মাধ্যমে আমাদের ভারতবর্ষ এবং তথা আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বা আশেপাশে যে রাজ্যগুলো আছে সেইখান থেকে যেসব ট্যালেন্টেড বিজনেস আছে সেই বিজনেসগুলোকে আমাদের প্রমোট করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি, সম্পূর্ণ ইমাজিন যেটা করতে চলেছে, দেখুন আমাদের ঘর ঘরে নারী দিয়ে দেশ গড়ে নারী গিয়ে, আমাদের নারী শক্তি দিয়ে আমরা আমাদের সম্পূর্ণাকে গড়ে তুলব। এবং আমরা চাই প্রত্যেকটা নারী যাতে যাতে একটা এক একটা আইডিয়াল হয় এবং I card দরকার নেই, তাদের একটা ছবি যেন হয় যেটা সম্পূর্ণার নারী। কি আমরা পারবো তো?
সেইভাবে আমরা গড়ে তুলব। আর আপনাদের সাহায্যে একটাই বলতে চাই যে আমরা ভারতবর্ষকে গড়তে, জিডিপিকে ডেভেলপমেন্ট করতে আমাদের সম্পূর্ণাকে শক্তিশালী করতে হবে এবং সম্পূর্ণার বিজনেসকে শক্তিশালী করতে হবে। দু হাজার দু হাজার সাতাশের মধ্যে আমাদের লক্ষ্যমাত্রা এক লক্ষ মেম্বার করা। আমাদের এই এক লক্ষ মেম্বার করা এবং আমাদের সাতটা দেশের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। এখন উনিশটা রাজ্যে আমাদের মেম্বার আছে। আমি চেষ্টা করব দু হাজার সাতাশের মধ্যে এগারোখানা দেশের সঙ্গে যোগাযোগ করা এবং ভারতের প্রত্যেকটা প্রান্তে আমাদের যেন সম্পূর্ণ ইমাজিনের মেম্বাররা থাকে এবং প্রজেক্ট থাকে। আমরা মোটামুটি প্রায় চা চারশো কোটি টাকার মতন প্রজেক্ট আমরা ইনভেস্ট করেছি। আমরা কিছু ল্যান্ডও নিয়েছি, সেটাকে ডেভেলপমেন্ট করছি। এবং আপনাদের বলে রাখি যে আর ডিআরডিওর প্রত্যেকটা ল্যাব ইস্টার্ন জোনে হতে গেলে আমরা কিন্তু অথরাইজড, যেগুলো হচ্ছে ডিআরডিওকে ডেভেলপমেন্ট করছি। আমরা glass and ceramic, Jadavpur chemistry department এবং টাটা কেমিক্যালস দিয়ে আমরা যৌথভাবে একসঙ্গে কাজ করে আমাদের দেশ গড়তে সাহায্য করছি। টার্গেট আমাদের যেটা আছে সেটা হচ্ছে দু হাজার সাতাশের মধ্যে প্রায় নিয়ার অ্যাবাউট আমরা এক এক লাখের বেশি, মানে দু লাখের মতন কাছাকাছি আমাদের টার্গেট নিয়ে চলছে। আগামী আমরা তিনটে পরিকল্পনা, এই এমএসএমইকে, ক্ষুদ্র শিল্পকে আমরা ডেভেলপমেন্ট করব এবং আমরা চেষ্টা করব ম্যানুফ্যাকচার ইউনিট, এই ম্যানুফ্যাকচার ইউনিট আমাদের দেশের কম, অ্যাসেম্বলি করে আমাদের কোনো লাভ নেই। আমরা ম্যানুফ্যাকচার ইউনিট আর আমাদের হচ্ছে কৃষিজাত দ্রব্য এবং প্রাণীজাত দ্রব্যকে আমরা ডেভেলপমেন্ট করার জন্য, মানে এগ্রিকালচার আর ফিশারি, এগুলোকে আমরা ডেভেলপমেন্ট করব। Grid on grid solar cell একটা প্রজেক্ট করা এবং আমরা অলরেডি পাঞ্জাব লুধিয়ানাতে আমরা একটা অফিস করতে চলেছি, যেখানে সেচ মানে বুইটা, এই যে আমরা যে নিজস্ব ক্যাল ম্যানো ক্যালকুলেটভাবে আমরা যেটা ধানটাকে বুই, ওইটাকে নর্মালি মেশিনাইজ করা, ঠিক আছে। এবং আমরা জাপানি জিকো কোম্পানির সঙ্গে অলরেডি কথা বলেছি, একটা মেশিন লঞ্চ করতে চলেছে এবং সেটা আমাদের ওয়েস্টবেঙ্গলে হবে। হ্যাঁ, আমরা যেখানে যেখানে জমি নেব সেখানে কি সেখানে একটা কোল্ড স্টোর নেব। অ্যাকচুয়ালি কী হচ্ছে, একটা ফসল একদিনে সব জায়গাতেই চা ইয়ে উৎপাদন হলে সেখানে রেট কম, আমরা ওটাকে স্টোরেজ করে ইয়ে করছি। পরিকল্পনা আছে, কাজ করছি। আর আমার নাম সন্দীপ পাল, চেয়ারম্যান সম্পূর্ণ ইমাজিন।
শিশুরা এই মুহূর্তে পড়াশুনো করতে পারছে না, আমরা তাদের পাশে দাঁড়াবো। অনেক গরিব পিতা আছেন যার মেয়ের বিয়ের জন্য তারা নানাভাবে সমস্যার মধ্যে রয়েছেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। স্বাস্থ্যের দিকে নজর রাখবো। এইসব কাজগুলোই আমরা সমাজের জন্য করতে চাই সম্পূর্ণ ইমাজিনের হাত ধরে। নমস্তে সম্পূর্ণা, আমি কাকুলি মিত্র। সম্পূর্ণ ইমাজিন এমন একটা প্ল্যাটফর্ম যেটা কিনা আমাদের স্বপ্নের সফল করার জন্য এই প্ল্যাটফর্মটা। এতদিন পর্যন্ত আমাদের অনেক স্বপ্ন ছিল কিন্তু সাধ্য ছিল না। আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের সেই স্বপ্নগুলোকে সফল করবার সেই সুযোগ পেয়েছি। কাকুলি মিত্র।
আমাদের চেয়ারম্যান স্যার যেটা বলল, জিডিপি বাড়াতে হবে। জিডিপি বাড়াতে গেলে আমাদের প্রথম শিক্ষার দিকে গুরুত্ব দিতে হবে। শিক্ষা দিয়ে গুরুত্ব দিলে আমরা কি আগে এগ্রিকালচারটাকে ডেভেলপ করতে পারবো।
সঙ্গে সঙ্গে আমরা কি করব, এগ্রিকালচার যদি ডেভেলপ হয় আস্তে আস্তে আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামো চেঞ্জ হতে পারে। অনেকে দেখা যাচ্ছে সেই পুরোনো দিনের সেই চাষবাদ চাষ আবাদগুলি করে যাচ্ছে, তাদের মধ্যে কোনো এখন নতুন আধুনিক কোনো প্রযুক্তি তারা এখনও জানে না। আমরা যদি কৃষি মহলকে, যারা কৃষিজীবী তাদেরকে যদি এই শিক্ষাগুলি আমরা ঠিকমতো ট্রেনিং দিতে পারি, ট্রেন করাতে পারি, তাহলে ভবিষ্যতে মনে হচ্ছে এই কৃষির মাধ্যমে আমাদের অনেক ডেভেলপ হবে। জৈব রসায়নের ব্যক্তি তো অনেকে জানেন এই ব্যাপারটা, তা ওদেরকে ট্রেন করতে হবে। ট্রেনটা আমাদের এখানে অভাব আছে, যাদের শিক্ষার দিকে এখনও আমাদের খামতি আছে। আমরা শিক্ষাটাকে ডেভেলপ করতে চাই। শিক্ষা হলে স্বাস্থ্য ডেভেলপ হবে, স্বাস্থ্য যদি ডেভেলপ হয় তাহলে মানুষের ভেতরে একটা নতুন উদ্দীপনা শুরু।
আমার নাম নবমিতা কুণ্ডু, আমি এই সম্পূর্ণা ইমাজিনে একজন টিম লিডার। স্যার আমাদের সন্দীপ স্যার চেয়ারম্যান স্যার এবং এক্সিকিউটিভ স্যার হচ্ছে এক্সিকিউটিভ চিফ বিভাস আচার্য মহাশয়, তিনি আমাদের এই নারী শক্তিকে তৈরি করে নারী শক্তির মাধ্যমে সমাজের কাছে একটা মানে বার্তা পৌঁছাতে চেয়েছেন যে নারীরা কিন্তু ঘরের মধ্যে আবদ্ধ নয়, নারীরা পারে সব কিছুই করতে। এবং এই সোশ্যাল ওয়েলফেয়ারের মাধ্যমে আমরা সংগঠন করে সংঘবদ্ধ করে নারীদেরকে দিয়ে অন্যান্য ওয়েলফেয়ার কাজ করার চেষ্টা চালাবো এবং আরও কি ডেভেলপমেন্ট করার চেষ্টা চালাবো। এবং সমাজের দুস্থ যারা আছেন, যারা মানে আপাইজ আছেন, যারা হচ্ছে সমাজের হচ্ছে ছোটো ছোটো মানে হচ্ছে লেবার, যারা হচ্ছে শিশু শ্রমিক, তাদেরকে কি করে আরও ডেভেলপ করা হবে বা তাদেরকে পড়াশোনা শিখিয়ে তাদেরকে কি করে সমাজে একটা উন্নতি সাধন করা যায়, তাদের মাধ্যমে তাদের হাত ধরে আমরা এই এই পথে অগ্রসর হব, এটাই আমাদের মূল লক্ষ্য।
সম্পূর্ণ ইমাজিন তো নারীদের নিয়ে স্যার তো বললেনই, আমার একটাই নারীদের উদ্দেশ্যে বলা যে আমরা কিন্তু নারীরা আর চোখের জল ফেলবো না, চোখের জল মোছাতেই কিন্তু সম্পূর্ণ ইমাজিন এসে উপস্থিত। নারীরা আর ভেতরে থাকবে না, যে যার মতো বাইরে এসে আমরা একসাথে কাজ করব। নারীদের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হলো আমরা কিন্তু নারীদের নারীদের প্রতি মানে কেউ শত্রু নই, আমরা সবাই বন্ধুর মতন হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করতে চাই। আমার নাম উমা সোম।
আমি সুস্মিতা ঘোষ, আমি সম্পূর্ণা ইমাজিন পরিবারের একজন সদস্য। তো আমি এইটাই বলতে চাই যে আমরা সমস্ত নারী শক্তি, যেটা আজকে সন্দীপ স্যার, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার সন্দীপ স্যার এবং মাননীয় চেয়ারম্যান স্যার, মাননীয় এক্সিকিউটিভ চিফ আমাদের বিভাস আচারিয়া স্যার আমাদের হাত ধরে টেনে এনেছেন ঘরের বাইরে আমাদেরকে জগৎটাকে উন্নতি করবার জন্যে এবং আমাদেরকে পথ করে দিচ্ছে যে আমরা যাতে আমাদের নিজের পথ নিজেরা তৈরি করতে পারি এবং তার জন্যে আমরা ভীষণ ভীষণ ওনার কাছে কৃতজ্ঞ।